মাসুমা ছিল ২৭ বছর বয়সী ঢাকা মেডিকেলের ছাত্রী। পেশাগত জীবনে যে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের প্রয়োজন, তা সে প্রত্যেক দিনই অনুভব করত। তার পড়াশোনা, ক্লাস, প্র্যাকটিক্যাল এবং পরীক্ষার চাপ সব কিছুই তাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছিল এক অদ্ভুত গতিতে। মাঝে মাঝে মনে হতো, সব কিছু ঠিকঠাক চলছে, কিন্তু কিছু একটা যেন সঠিকভাবে কাজ করছে না। একদিন ক্লাসে বসে পড়াশোনা করার সময় হঠাৎ তার বুকের মধ্যে একটা অস্বস্তি অনুভব করল। প্রথমে খুব বেশি গুরুত্ব না দিয়ে সে পড়াশোনা চালিয়ে গেল। কিন্তু কিছু সময় পরই সেই অস্বস্তি আরও বাড়তে শুরু করল। তার বুক ধড়ফড় করা শুরু হল, এমনকি শ্বাস নিতে একটু কষ্ট হতে লাগল। প্রথমে বুঝতে পারল না, কেন এমন হচ্ছে। মাসুমার মনে হচ্ছিল, হয়তো তার শরীর ক্লান্তি বা মানসিক চাপের কারণে এমন করছে। কিন্তু সে জানত, মেডিকেল স্টুডেন্ট হিসেবে তার শরীরের সিগন্যালগুলোর প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। এই ধরনের সমস্যা নিয়ে সে একটু চিন্তিত হয়ে উঠল। মাসুমার সহপাঠী সুমি দেখতে পেয়ে বলল, মাসুমা, তোমার কিছু সমস্যা হচ্ছে না? কেন এত অস্বস্তি অনুভব করছ? মাসুমা কিছুটা হাসি দিয়ে বলল, কিছু হয়নি। হয়তো আজকের পড়াশোনার চাপ একটু বেশি হয়ে গেছে গি। কিন্তু সুমি ঠিক বুঝতে পারছিল, কিছু একটা অস্বাভাবিক হচ্ছে। সুমি তাকে বলল, তুমি একটা ভালো ডাক্তারের কাছে গিয়ে দেখাও, হয়তো কিছু হতে পারে গু। মাসুমার মনে একটা ভয় ঢুকল, কিন্তু সে সিদ্ধান্ত নিল ডাক্তারের কাছে যাবার। প্রথমেই তাকে বুক ধড়ফড় করার সমস্যা বলল। ডাক্তার তার শারীরিক পরীক্ষা করলেন, কিছু প্রশ্ন করলেন। পরে ডাক্তার বললেন, এটা হয়তো প্যানিক অ্যাটাক বা মানসিক চাপের কারণে হতে পারে। তবে আমি কিছু পরীক্ষা করাতে পরামর্শ দিচ্ছি, যেন আমরা নিশ্চিত হতে পারি। ডাক্তার আরও বললেন, মেডিকেল স্টুডেন্ট হিসেবে তোমার জীবন অনেক চাপের, একাধিক কারণে এটা হতে পারে। তবে এটা নিয়ে চিন্তা করার আগে শারীরিক পরীক্ষা গুরুত্বপূর্ণ গু। মাসুমার বুক ধড়ফড়ের ব্যাপারে নানা পরীক্ষা করা হল, যেমন ইসিজি, এক্স-রে, রক্তের পরীক্ষাগুলি। ফলাফল কিছুটা অস্বস্তি তৈরি করলেও কিছু বড় সমস্যা দেখা গেল না। ডাক্তার বললেন, মাসুমা, তুমি কোনো শারীরিক রোগে আক্রান্ত না, তবে অতিরিক্ত মানসিক চাপের কারণে তোমার শরীর কিছু সংকেত দিচ্ছে। এর জন্য কিছু মানসিক চাপ কমানোর ব্যবস্থা করা দরকার গু। মাসুমার জন্য এটা একটা বড় আরামদায়ক খবর ছিল, কিন্তু সে জানত, মানসিক চাপ আসলেই ভয়ঙ্কর হতে পারে। সে ডাক্তারের কাছ থেকে কিছু পরামর্শ পেল, ব্যায়াম, ধ্যান এবং বিশ্রাম। তিনি বিশেষভাবে মনোযোগ দিলেন শ্বাসপ্রশ্বাসের ব্যায়াম এবং কিছু মিউজিক থেরাপি শোনার উপর, যাতে তার মস্তিষ্কের চাপ কমে। ডাক্তারের পরামর্শে মাসুমা এখন তার দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনতে শুরু করল।
মাসুমার আরেকটি বড় সমস্যা ছিল তার অগণিত পড়াশোনার চাপ। মেডিকেল স্টুডেন্ট হিসেবে দিনের পর দিন দীর্ঘ সময় পড়াশোনা করতে গিয়ে শারীরিক ও মানসিক ক্লান্তি হয়ে ওঠে। এবার তিনি ঠিক করলেন, আরও কিছু সময় নিজের জন্য বের করবেন। প্রতিদিন কিছু সময় ধরে হাঁটা, সাঁতার কাটা বা ব্যায়াম করার সিদ্ধান্ত নিলেন। মাসুমার কাছে কাজের চাপ ছিল, কিন্তু তার ধারণা ছিল, শরীরের সাথে মানসিক ভারসাম্য বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি কয়েকটি বই পড়তে শুরু করলেন আর ধীরে ধীরে মনকে প্রশান্ত করার জন্য কিছু সময় নিজের জন্য খুঁজে পেলেন। এখন মাসুমা যখন পড়াশোনার মাঝে বিরতি নিত, তখন সে কোনো শান্তিপূর্ণ জায়গায় বসে থাকত বা মেডিটেশন করত। সবকিছু তার মাথার মধ্যে চলে আসত যখন সে গভীর শ্বাস নিত। মনে মনে ভাবত, জীবনের যত চাপ আসুক না কেন, তার শান্তি অক্ষুণ্ণ রাখা দরকার। তিনি নিজে শিখলেন, চাপের মধ্যে থেকেও কিছুটা সময় নিজের জন্য নির্ধারণ করা এবং মানসিকভাবে সুস্থ থাকা কতটা গুরুত্বপূর্ণ। মাসুমার গল্প আমাদের শেখায় যে জীবন খুবই চাপপূর্ণ হতে পারে, বিশেষ করে যখন কাজের চাপ এবং ব্যক্তিগত জীবন একে অপরের সাথে মিলে যায়। তবে এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের শরীরের এবং মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা। জীবনের চলার পথে অনেক রকম বাধা আসবে, তবে সচেতনভাবে সেগুলো মোকাবিলা করতে পারলেই আমরা সুস্থ এবং সুখী থাকতে পারি।